অবশ্যই আপনার দোয়া করার পূর্বে কবুল হওয়ার শর্ত হলো অবশ্যই আপনাকে কিছু নেক আমল করতে হবে, সাদাকা করতে হবে, সালাত আদায় করতে হবে, দান করতে হবে ইত্যাদি। এরপরে কেবলার দিকে হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যথার্থ প্রশংসা করতে হবে। তিনি কেমন মহিয়ান, গরিয়ান, দয়ালু, সমস্ত কিছু, কত নিয়ামত পেয়েছেন আপনি, হাত, চক্ষু, হৃদয়, কপাল, সমস্ত কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সুস্থ মস্তিষ্ক দিয়েছেন, সুন্দর দুইটি চোখ দিয়েছেন, কান দিয়েছেন, হাজারো নিয়ামত আপনার কাছে আছে, সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। সেই নিয়ামতের প্রশংসা করুন যথাযথভাবে। এমনকি আপনি যে রবের কাছে চাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, সেই রবের সিফাতি নাম, গুণাবলী নাম, তার মাধ্যম দিয়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আস দোয়া করবেন, আশ্রয় চাইবেন। সেই সিফাতি গুণাবলীর নাম দিয়েই আল্লাহর কাছে চাইবেন। আপনি বলছেন যে হে রহমান, হে রহিম, হে দয়ালু, কিরি করুণাময়, কৃপাদীন, হে গফফার, আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতি নামের সাথে দয়া, করুণা এবং ক্ষমা আছে, আপনি চাইলেন। কিন্তু কারো যদি গজবের জন্য চান, আযাবের জন্য চান, শাস্তির জন্য চান, হে রহমান তাকে গজব দাও, হে রাহিম তারপরে লানত নাজিল করো, আপনি তাকে শাস্তি দিন, না, এগুলো বলবেন না। আপনি তখন কি বলবেন? হে জব্বার, হে সত্তার, হে কাহার, হে আজিজ, আপনি অমুককে এভাবে শাস্তি দিন, আপনি অমুককে লানত করুন, আপনি অমুককে অভিশপ্ত করুন, আপনি অমুককে শাস্তি দিন, আপনি অমুককে পাকড়া করুন ইত্যাদি। তাহলে আপনি ডাকবেন তিনি প্রতাপশালী, সত্তার, কাহার, জব্বার, তারপরে আপনাকে বললাম আজিজ, পরাক্রমশালী, হ্যাঁ পরাক্রমশালী, তিনি আমার পরে জুলুম করেছে, তুমি তাকে শায়েস্তা করো, তুমি তাকে শাস্তি দান করো, তাকে তুমি পাকড়াও করো। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাতি গানগুলো, গুণগুলোর মধ্যে দিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যথার্থভাবে আপনি দুরূদ পাঠ করবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করবেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠ করবেন এবং সেই দুরূদ যেন হাদিস মোতাবেক হয় সেভাবেই যেন আমরা বলতে পারি, সেটা যেন হাদিস মোতাবেক হয় এবং ওইভাবে যেন আমরা বলতে পারি। এরপরে নিজের পাপ রাশি, নিজের গুনাহগুলো স্মরণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন। এমন কিছু চাইবেন না যেগুলো রক্ত, যারা রক্তের সম্পর্ক রয়েছে তাদেরকে বিচ্ছিন্নভাবে এভাবে দোয়া করবেন না। এভাবে আপনি নিজের জন্য আপনি অনুতপ্ত হন, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান। গোটা পৃথিবীর সমস্ত মুসলমান নরনারীর জন্য চাইবেন, গোটা পৃথিবীর সমস্ত গোটা পৃথিবীর সমস্ত নরনারীর জন্য চাইবেন। কেন? আপনার মুমিন, আপনার মুসলিম ভাই, আপনার মুসলিম বোন, এদের জন্য আগে চাইবেন। যদি আপনি অপরের জন্য আগে চান তাহলে ফেরেশতারা বলতে থাকে, হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার দোয়াটা আগে কবুল করুন। এর জন্য আমরা চেষ্টা করব গোটা পৃথিবীর সকল মানুষের জন্য, সাহাবা একরাম থেকে শুরু করে সকল মানুষের জন্য, মুসলিম যারা নরনারী, কোনো কাফের, কোনো মুশরিক, কোনো অমুসলিমের জন্য দোয়া করতে পারবেন না। তাহলে আপনি অবশ্যই এইভাবে ধারাবাহিকভাবে যদি দোয়া করেন, অতঃপর আল্লাহ তাআলা প্রশংসা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে দুরূদ পাঠ করলেন এবং শেষে শেষে আপনি বললেন আমিন সুম্মা আমিন সুম্মা আমিন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এভাবে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চান, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কবুল করবেন, আপনার দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। অবশ্যই চেষ্টা করবেন এটা। আর দ্বিতীয়ত কথা হলো, আপনি যখন হাত উত্তোলন করবেন তখন বুক বরাবর রেখে হাতের আঙ্গুলগুলো এভাবে রেখে উপরের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে উপরের দিকে রেখে এভাবে আপনি দোয়া করতে পারবেন। এলোমেলো অবস্থায় নয়, এভাবে নয়, এভাবে নয়, ইত্যাদি ভাবে আপনি করেন, এভাবে করবেন না। অনেকে এরকম ঘষে, এরা ঘষে পরে মুখে মাসাও করে, এটাও করবেন না। হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জমা জমা রেখে পেটগুলো, আঙ্গুলের পেট, সমস্ত আঙ্গুলের পেটগুলো আসমানের দিকে হয়, উপরের দিকে হয়, সেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন। আপনি এইভাবে করলেন ইত্যাদি, এদিক ওদিকে তাকালেন, তারপরে আপনি এরকম বসে আছেন, এভাবে বসে আছেন, এভাবে করে আছেন, এটা হলো বেখেলাফ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতির সাথে আপনার পদ্ধতির সাথে মিল নাই। চেষ্টা করব আমরা পদ্ধতিটা শিখে সেইভাবে প্রয়োগ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার দোয়া কবুল করবেন। যে পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়ে দিয়েছেন সেই পদ্ধতি অনুযায়ী যদি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করবেন।